শুধুমাত্র সুজি আর কলা থাকলে বাসায় বানিয়ে নিতে পারবেন ভীষণ মজার আরেকটি সুজির রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি একটা কলা দিয়ে দিচ্ছি, আর আমি একেবারে পাকা কলাটাই বেছে নিয়েছি। আপনারা এটা যে কোনো কলা দিয়ে করে নিতে পারবেন, শুধু বিচিওয়ালা কলা থাকলে বিচিগুলো ফেলে দিয়ে তারপর ব্যবহার করবেন। কলাটা ছিলে নিয়ে এখন আমি এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আর আমি আমার পরিমাণ মতো চিনি অ্যাড করে দিয়েছি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। যেহেতু কলাটা অনেক মিষ্টি তাই চিনিটা আমি কম ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ একসঙ্গে মিক্স করে নিয়েছি, আর এই পর্যায়ে কলাটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি যাতে পরবর্তীতে কলাটা কোনো প্রকার গোটা না হয়ে যায়। আরেকটা ডিম ভেঙে দিয়ে দিলাম, ডিমটা দিয়ে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে মিক্স করা হয়ে গেলে এরপর আমি ধাপে ধাপে সুজিটা অ্যাড করব। আর সুজিটা আমার কতটুকু লাগবে সেটা আমি ব্যবহার করার বলে দিব। ডিম আর কলার উপর ভিত্তি করে কিন্তু সুজিটা আপনাদের কম বেশি লাগতে পারে, বা আপনারা কতটুকু পরিমাণে বানাবেন সেই পরিমাণ অনুযায়ী সুজিটা কম বা বেশি লাগতে পারে। তো সুজিটা আমি ধাপে ধাপে ব্যবহার করতেছি যাতে করে শক্ত বা নরম না হয়ে যায়। সুজিটা আমি একটু মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখানে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। তো তেলটা দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি আরেকটু সুজি দিয়ে দিব। এখানে আমার সুজি লেগেছে টোটাল 2 কাপ। এখন আমি সুজিটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ভালো করে মিক্স করা হয়ে গেলে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যাতে করে আমার সুজিটা একটু নরম হয়ে যায় আর চিনি ডিম সম্পূর্ণ উপকরণগুলো যাতে একসাথে সেট হয়ে যায়। এখন আমার এটা মাখানো হয়ে গেছে, আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো ফিরে আসলাম 10 মিনিট পর। তো 10 মিনিট পর আমার এটা পুরোপুরি সেট হয়ে গেছে। তো হয়তো দেখি আপনারা বুঝতেছে যে আমার ডোটা কেমন হয়েছে। এটা একটা শক্ত ডই করে নিতে হবে। এখন আমি ছোটো ছোটো করে লিচি করে নেব, যেমনটা রসগোল্লা হয় ঠিক এমনটাই আমি একটা সাইজ করে নেব। আপনারা এটা ছোটো বা আরও বড় করে নিতে পারেন বা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এখন সবগুলোই আমি গোল করে করে নিব। এরপর আমি নাস্তাটা বানিয়ে নেব।
এখন আমি সবগুলি করে নিয়েছি আর নাস্তাটা এখন আমি বানিয়ে নেব। তো নাস্তাটা বানানোর জন্য আমার লাগবে একটা স্ট্রেনার আর লাগবে আমার তেল। তো আমি এখানে কিছুটা রান্নার তেল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা স্ট্রেনার। এই স্ট্রেনারগুলো মোটামুটি সবার বাসায় পাওয়া যায়। তো এই স্ট্রেনারের পিছনে আমি একটু তেল দিয়ে নিব। এতে করে আমি যখন নাস্তাটা তৈরি করব তেলের কারণে সহজেই স্ট্রেনার থেকে উঠে আসবে। তো একটা যে সার্কেল করে রেখেছিলাম এটা এখন এখানে দিয়ে দিচ্ছি। আর একটু হালকা আলতো হাতে প্রেস করলে দেখবেন এখানে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো দেখেন আমার ডিজাইনটা তৈরি হয়ে গেছে। তো আমি আপনাদের একটা দেখিয়ে দিলাম আর বাকিগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নিব। সবগুলি আমি বানিয়ে নিয়েছি আর দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে অনেকটা মাকড়সা জালের মতো লাগছে। এখন এখানে আমি তেল দিয়ে দিলাম আর তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন আমি পিঠাগুলি দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা যত সম্ভব কমিয়ে রাখবেন, না হলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না, ভিতরটা কাঁচাই থেকে যাবে, উপরটা দেখবেন তাড়াতাড়ি কালো হয়ে যাবে। যত সম্ভব অল্প আছে এটাকে ভেজে নিতে হবে। আর এই নাস্তাটা অনেক সহজেই হয়ে যাবে। আপনার হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে দেখবেন নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু একটা মজার রেসিপি আমরা করে নিতে পারি বাসায় খুব সহজেই। হাতের কাছে যা থাকবে তা দিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। তো একটা সাইড যখন হয়ে যাবে তখন আমি উল্টিয়ে দিচ্ছি আর সবগুলো পিঠা দিতে দিতে দেখবেন একটা সাইড শক্ত হয়ে যাবে। আর পিঠাগুলো যখন বানাবেন তখন কাছ থেকে কিন্তু নড়া যাবে না, কাছে থেকে কিন্তু বারবার উল্টিয়ে দিতে হবে যাতে করে দুইটা সাইডে সমানভাবে কালার আসে। আর তেলের কাজ একটু সাবধানে করবেন। কথা বলতে বলতেই আমার পিঠাগুলি হয়ে গেছে। আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি আর বাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। সেইগুলো দিয়ে দেওয়ার পর আমি যেগুলো হয়ে গেছে সেগুলো একটা স্ট্রেনারে তুলে নিব। এতে করে আমার বাকিগুলো এগুলি নামাতে নামাতে ওইগুলো শক্ত হয়ে যাবে। এতে করে আমার কাজটা সহজ হয়ে যাবে। চাইলে আপনারা এভাবেও করে নিতে পারেন, এতে করে কাজ অনেক সহজ হয়ে যায়। তো তেল আমি জড়িয়ে নিচ্ছি আর এগুলো আমি ভেজে নেব। সেম প্রসেসে আমি বাকিগুলোও ভেজে নেব। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখেন আমার ভীষণ মজার একটা নাস্তা রেডি হয়ে গেছে। আর এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ স্বাদ। এটা কিন্তু মুচমুচে হবে, পিঠাটা কিন্তু শক্ত হবে এবং মুচমুচে হবে। যারা মুচমুচে পিঠা খেতে পছন্দ করেন তাদের কাছে এটা ভীষণ ভালো লাগবে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।